নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আবার আমার উঠোন বাগানে নিয়ে আসলাম। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি ফুল তুলবো বলে। ফুলগুলো সেভাবে ফোটেইনি, তবুও তুলতে হচ্ছে, কেননা গতকালকে পুজোর জন্য একটাও ফুল পাইনি। কারা যে ভোরবেলা এসে ফুলগুলো চুরি করে নিয়ে যায়, উপরন্তু ডালগুলো ভেঙে দিয়ে যায়, বুঝতে পারি না। তাই এক একদিনও আমার ঠাকুর ঠিক করে ফুল পায় না।
আজ অনেকগুলো ফুল পেয়েছি।
ভোরবেলা উঠে পড়েছি ফুল তুলবো বলে, আর আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করে দিচ্ছি। জানেন তো বন্ধুরা, আমার বাগানের নতুন একটা সমস্যা হয়েছে যে আমি কিছু কাটিং বসিয়েছিলাম জবার, দেখছি কুশি বেরোনোর পরে সেগুলো মরে যাচ্ছে।
আজকে হলুদ জবা, সাদা।
একটা তুলে দেখলাম যে উই পোকা লেগেছে। কিভাবে এর থেকে মুক্তি পাবো যদি একটু কমেন্ট করে জানাতেন, নইলে ছাদ উঠোন বাগানের ভীষণ ক্ষতি হয়ে যাবে আমার। আর আমার এই ছোট্ট বাগান আপনাদের কার কেমন লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। দেখুন কত ফুল পেয়েছি আজকে। নমস্কার।